আমি বিএমপি সাথে আলোচনা যেটা বুঝেছি ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাইনি ওনারা চেয়েছে ইন্টারিম गवर्नमेंट যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে নিরপেক্ষ ভূমিকা পালন করে তো আমরা উনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকা পালন করছি নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এশরেসু দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোন জায়গা বড় বড় জটিল ব্যাপারটা উনি নিজে দেখবেন তো বিএমপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই বলেছে সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করছে এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার আমাদের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে না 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 এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি এটা উপদেষ্টা পরিষদ আলোচনার বিষয় এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে হবে নাকি এই ধরনের কোনো দাবিও কোন মহল থেকে উত্থাপিত হয় সেটা তো ওনারা এর আগেও বলেছে আমার কোনো কমেন্ট নয় এটা বলেছে এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেশের সিদ্ধান্ত না এটা আমরা মনে করি না দলীয় ভাবে বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে একদল আছে আরেক দল বলে আছে আরেক দল বলে আছে যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর কর্মকর্তারা সেনাবাহিনী প্রধান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তার আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয় ওনারা যেটা প্রয়োজন ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন এটার জবাব দেওয়ার নেই আমি আমি মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানিনা তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব এই সম্পর্কে সকল সংসদ খুব দ্রুত তখন আশা করি কেটে